পর্দায় চুমু খেতে যার আপত্তি, সেই মিমি চক্রবর্তী এবার পরলেন বিকিনি। দিগন্ত বিস্তৃত নীল পানি আর হাঁটু পানিতে দাঁড়িয়ে নীল বিকিনিতে অভিনেত্রী। হালকা ভেজা চুলে সমুদ্র থেকে উঠে আসছেন তিনি। বুধবার সকালে অন্তর্জালে মুক্তি পেয়েছে রক্তবীজ টু সিনেমার টিজার। সেখানেই এমন লুকে দেখা গেছে নায়িকাকে। সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে যেন শুধু এই একটাই ছবি। কেউ লিখেছেন আগুন, কারো আবার মন্তব্য চোখ ফেরানো যাচ্ছে না। পূজায় মুক্তি পেতে যাচ্ছে মিমি এবং আবির চট্টোপাধ্যায় অভিনীত নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালিত ছবি রক্তবীজ টু। ছবিতে মিমিকে দেখা যাবে পুলিশের চরিত্রে, কিন্তু সেখানে যে তাকে বিকিনি লুকে দেখা যাবে তা অনেকেই ভাবতে পারেনি। ছবির শুটিং করতে ব্যাংককে উড়ে গিয়েছিলেন গোটা টিম, সে ঝলকও দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায়। শোনা গেছে রক্তবীজ টু নাকি আরও বেশি অ্যাকশনে ভরপুর। মিমি এবারে নিজের স্টান্ট নিজেও করেছেন। ঘটেছিল অঘটনও, শুটিং করতে গিয়ে পা কেটেছে, আহত হয়েছিলেন তিনি।